শত শত ফুল গাছের শাখায় ফুটেছিল থরে থরে, স্বপ্ন গুছিয়ে রেখেছিল তারা মনের গোপন ঘরে। প্রভাত আলোতে পাপড়ি মেলেই বলে উঠেছিল তারা, আমাদের পরে ঝরুক ঠাকুর তোমার করুণাধারা। হঠাৎ করেই দমকা বাতাসে কিছু ফুল গেল ঝরে, কিছু ফুল নিয়ে খেলা করে শিশু দিল যে নষ্ট করে। ফুলদানিতেই শোভা পেল কিছু বাবুদের ঘরে ঘরে, কিছু ফুল হলো পায়েতে পিষ্ট মাটিতে পড়ার পরে। মালা গেঁথে নিয়ে ফুল বিক্রেতা বিক্রি করল তাই, কিছু কিছু ফুল মৃতের গলায় পেল অবশেষে ঠাঁই। কেউ বা আবার সামাজিক কোনো অনুষ্ঠানের কাজে সাজানো থেকেই আনন্দ দিল সকালে এবং সাঁঝে। শেষ ফুলখানি কাঁদছিল একা ঝরে পড়বার ভয়ে, জীবনটা তার তপ্ত রোদেতে যাচ্ছিল ক্ষয়ে ক্ষয়ে। সেই ফুলটি একটি রমণী তুলে নিয়ে অবশেষে কৃষ্ণের পায়ে রেখে দিয়ে গেল সেটা মন্দিরে এসে। দেবতার পায়ে ঠাঁই পেয়ে ফুল পরম খুশিতে বলে, কি সৌভাগ্য পেলাম ঠাকুর কোন পুণ্যের ফলে। আমার মনের স্বপ্ন পূরণ করেছ অন্তর্যামী, তোমার চরণে ঠাঁই পেয়ে আজ ধন্য হয়েছি আমি। ঝরে গেছে যারা, মরে গেছে যারা, ব্যথা পেয়ে শত শত, কৃপার দৃষ্টি তাদের প্রতিও দিও প্রভু অন্তত। সকলকে তুমি ক্ষমার যোগ্য করে নিও ভগবান। নীরবে হাসেন প্রভু লীলাময়, করেন আশিস দান।